28শে অক্টোবর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক রক্তাক্ত দিন, এক শোকাবহ অধ্যায়। এই দিনে রাজধানীর ঢাকার পল্টনে প্রাণ হারান বাংলাদেশ জামায়াতে ইসলামীর বহু নেতাকর্মী। দিনটি স্মরণে দেশব্যাপী পালন করা হয় পল্টন ট্র্যাজেডি দিবস। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা শাখার উদ্যোগে আজ এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি সেবা ক্লিনিক মোড় থেকে শুরু হয়ে সাতক্ষীরা মোড়ে গিয়ে শেষ হয় বিশাল সমাবেশের মাধ্যমে। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও শার্শা আসনের এমপি প্রার্থী মাওলানা আজিজুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ ফারুক হাসান এবং উপজেলা সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মিছিল ও সমাবেশে হাজার মানুষের ঢল নামে, তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হয় ন্যায়ের দাবি, শহীদদের স্মৃতির প্রতি অঙ্গীকার। প্রধান অতিথির বক্তব্যে মৌলানা আজিজুর রহমান বলেন, 28শে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে আমাদের শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয় বুক উঁচু করে, সত্যের পক্ষে থাকতে হয় যে কোনো মূল্যে। তিনি বলেন, হাসিনার পতনের পর এখন গণতন্ত্রের দ্বার উন্মোচিত হয়েছে, সকলেই স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে। আজিজুর রহমান বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে এখন নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। তিনি সকল স্তরের নেতাকর্মীকে সচেতনতার সাথে সচেতন থাকার আহ্বান জানান।
বলবো, আমার ভাইরা, আপনারা উস্কানিমূলক কথা বলবেন না। উস্কানিমূলক কথা আমাদের কারো জীবনে শান্তি আনতে পারবে না, শার্শায় শান্তি আনতে পারবে না। আমার ভাইরা,
আজিজুর রহমান বহিলাপোতায় জামাত কর্মীর উপর আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান।
আজকে বহিলাপোতার ডাক্তার লুৎফর রহমানের পা যারা ভেঙেছে, আল্লাহ তাদের শাস্তি দিবেন নিশ্চয়ই। এই কাজটা আপনারা করেছেন, কোন কারণে করলেন? আমি বলবো, এই দেশে অনেক জায়গায় আওয়ামী লীগ কর্মী আপনাদের দলে যোগদান করেছে।
উপাধ্যক্ষ ফারুক হাসান বলেন, জামায়াত ইসলামী অনেক ত্যাগ কোরবানির মধ্য দিয়েই বর্তমান অবস্থানে পৌঁছেছে। কোনো ধরনের চোখ রাঙানিকে জামাত ইসলাম ভয় করে না। তিনি সকল স্তরের জনশক্তিকে আগামী নির্বাচনের জন্য কঠোর পরিশ্রমের আহ্বান জানান।
জামাত ইসলামী টেকনাফ থেকে তেঁতুলিয়া, সাতক্ষীরা থেকে পঞ্চগড় পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী 300 আসনে এখানে নির্বাচন করার ঘোষণা অনেক আগেই দেওয়া হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা প্রশাসনকে বলতে চাই, হামলা মামলা এই দিয়ে জামাতকে প্রতিহত করা যাবে না, হুমকি ধুমকি দিয়ে জামাতকে থামায় রাখা যাবে না।
সাথী বন্ধুগণ, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তো নিরপেক্ষ। শেখ হাসিনার যদি দোসরগিরি করেন, আপনাদেরকেও ঠাঁই এই জনগণ এখানে আপনাদেরকে দিবে না।
বক্তারা আরও বলেন, ২৮ অক্টোবর কেবল একটি তারিখ নয়, এটি ন্যায়ের পথে সংগ্রামের এক শপথ বাক্য। তারা সকল নেতাকর্মীকে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। দীর্ঘণ্ঠে দীপ্ত অঙ্গীকার শেষ হয় আজকের বিক্ষোভ সমাবেশ। শার্শা আকাশে প্রতিধ্বনিত হয় নতুন দিনের শপথ। সত্যের পথ, ন্যায়ের পথে ইসলামের পতাকা উঁচু থাকবে চিরকাল। Ismail Hossain, news Sharsha.